আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক বিশাল সমুদ্রের মাঝে চলে এসেছি, যেখানে আমার এক বন্ধু, আমরা এখানে এসে আটকে পড়ছি গাড়ি নিয়ে এসে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার রাহিন বন্ধু আমাদের গাড়ি গাড়ি গাড়ির চড়ে থেকে আমার মাথা নষ্ট হয়ে গেছে, যার কারণে ও ও একটু মাথাটা ভিজিয়ে ঠান্ডা করে নিল।
আরে দেখছি আমি পানি ঠিক আছে নাকি,
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা সুন্দর জায়গা, আমরা সে একটা ফিলিংস অনুভব করতেছি।
আমি দেখনি যে রাস্তা রাস্তা লেভেল আছে।
এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমাদের গ্রাম অঞ্চলে যাকে আমরা বলি এক কথায় বৃত্তি। উইস, মনে হচ্ছে ভিতরে একটা মাছ পড়ছে। ঠিক আছে, যাই হোক গাইজ, এটা আমাদের আমাদের এটা প্রাপ্য না, যার বৃত্তি সে এসে মাছ ধরবে, সমস্যা নেই গাইজ।
শালা সত্যি ভিডিও হয়েছে রে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগতেছে, মনমুগ্ধকর একটা জায়গা, যাকে মানে না আমি আসলে ভিডিও করি না, তারপরও ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে। দেখেন।